আজকের লেকচারে আমরা দেখব যে scanf কেন ব্যবহার করা হয়, অথবা scanf percent d percent d and a and b এসব কি মিন করে। সেই সাথে আমরা দেখব আইএনটি এবং ফ্লোটের মধ্যে পার্থক্য কোথায়। সো এই অংশটা বোঝার জন্য আমরা একটা এক্সাম্পল নেই। এক্সাম্পলটা হচ্ছে যে আমি দুটো সংখ্যা যোগ করবো, এটার জন্য আমাকে সি প্রোগ্রাম লিখতে হবে এবং যে কোনো সি সি প্রোগ্রামের জন্য এই লাইনগুলো অ্যাকচুয়ালি কমন। এবং আমি যেহেতু কি করবো, যেহেতু আমি দুটো সংখ্যা যোগ করবো, সো আমাকে প্রথমে লিখতে হবে int a b s. And question হচ্ছে এটা যে আইএনটি এ বি এস এর আসলে নেওয়ার কারণটা। তার মানে আমি বলতে চাচ্ছি যেহেতু আমি দুটো সংখ্যা যোগ করবো, সো আমি কিবোর্ড থেকে ফোর নেবো বা ফাইভ নেবো, দুটো সংখ্যা নিলাম, প্লাস করলাম এবং ইকুয়াল কি পাবো, অ্যান্সার নাইন পাবো। আমি চাচ্ছি এতে যেন আমার এই ফোরটা সেভ হয়, বিতে যেন এই ফাইভটা সেভ হয়, যেন আমি কিবোর্ড থেকে প্রেস করবো, এবং অবভিয়াসলি ফোর আর ফাইভ যোগ হওয়ার পরে রেজাল্টটা নাইনটা আমার কোথাও না কোথাও সেভ করে রাখতে হবে। সো এই জন্য অ্যাকচুয়ালি আমার এই তিনটা জায়গা দরকার পড়তেছে। ওকে, আচ্ছা, সো এই জন্য আমি একটা লাইন লিখে নিই, print f enter two number. এবং এই লেকচারে আমরা অ্যাকচুয়ালি যেটা নিয়ে আসলে মেইনলি কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই লাইনটা, scan f double quotation percent d double quotation percent d and a and b। এখন এই লাইনটা আমি একটু এক্সপ্লেন করবো। ধরে নাও তুমি কিবোর্ডে একটা নাম্বার প্রেস করলাম, নাম্বারটা হচ্ছে ফোর। সো মেইনলি এই ফোরটা অ্যাকচুয়ালি যায় এই প্রথম পার্সেন্টেজে। পার্সেন্টের কাজটা করে, পার্সেন্টের কাজটা হচ্ছে চেক করা যে আমি যে ফোর নাম্বারটা দিলাম এই নামটা ভ্যালিড কিনা। কারণ যে কোনো ইনপুট এ দিতে পারে, বি দিতে হতে পারে, অথবা স্পেশাল কোনো ডলার সাইন দিতে পারে। তো এখানে পার্সেন্টের কাজটা হচ্ছে সে চেক করবে যে আমার ইনপুটটা ভ্যালিড কিনা। সো এটা ফোর, সো আমার কি এটা ইনপুট ভ্যালিড। সো ইনপুট যদি ভ্যালিড হয় যে হ্যাঁ ফোর নাম্বারটা আমার কি ভ্যালিড নাম্বার, ফোর ইনপুট দিলাম, এখানে আসলো ভ্যালিড নাম্বার। এবার কোথায় পাঠাবো, এটা আমি এতে পাঠাবো। এতে কোথায় পাঠাবো, এর অ্যাড্রেসে পাঠাবো। এই যে অ্যান্ড সিম্বল যেটা আছে, এই যে অ্যান্ড সিম্বলটা, এই অ্যান্ড সিম্বলটা আমাদের প্রোগ্রামিং এ অ্যাড্রেস হিসেবে কাজ করে। তোমার কি এর অ্যাড্রেসে সেভ করে। এর অ্যাড্রেসটা কোথায়, এর অ্যাড্রেসটা এই যেখানে। কারণ সাপোজ ধরুন এই অ্যাড্রেসটার নাম হচ্ছে এফ এফ ওয়ান, তো এখানে ফোর সেভ হবে। ঠিক সেম ভাবে আমি যে বি এর জন্য চিন্তা করি, আমি বলবো যে আমি কিবোর্ড থেকে বি প্রেস করছি, বি মানে কি ফাইভ প্রেস করছি। এই ফাইভটা কোথায় যাবে, ফাইভটা যাবে এই সেকেন্ড পার্সেন্টে। ফাইভ যাওয়ার পর সে চেক করে ফাইভ কি ভ্যালিড, হ্যাঁ ফাইভটা ভ্যালিড নাম্বার। কোথায় পাঠাবো, বিতে পাঠাবো। বির কোথায় পাঠাবো, বির অ্যাড্রেসে পাঠাবো। মানে বির অ্যাড্রেসটা কোথায়, ধরে না বির অ্যাড্রেসটা হচ্ছে এফ এফ টু, মানে এই অ্যাড্রেসটা এফ এফ টু। তাহলে এই বির মধ্যে এই অ্যাড্রেসটা হচ্ছে কি ফাইভ সেভ হয়ে গেল। সো এটাই হচ্ছে স্ক্যানএফ এর মেইন কাজ। সে আসলে চেক করে যে ইনপুট ভ্যালিড কিনা এবং আমার মাদারবোর্ডের ভিতরে আমার রেজাল্টটা যে আমাকে পাঠাইতে হবে সেই কাজটা সে করে থাকে। তুমি দেখো এটা মাদারবোর্ডের ভিতরে আমি কি ফোর পাঠিয়ে ফেলছি, ফাইভ পাঠিয়ে ফেলছি এবং এই দুটো সে অটোমেটিকলি যোগ করে নাইন, এবং এখানে just S equal to A plus B লিখলেই হবে, কারণ এই লাইনের মাধ্যমে আমি এর ভিতরে ফোর সেভ করছি, বির ভিতরে ফাইভ সেভ করছি এবং এখন টোটাল ভ্যালুটা কোথায় আছে, এস এর ভিতরে আছে কি নাইন। তো এখন আমি জাস্ট নাইন এর মানটা মানে এস এর মানটা প্রিন্ট করে দেবো, result equal to percent d S. এই এস কি করবে, এস লিখলে এস এর ভিতরে যে ভ্যালুটা আছে সেটা রেজাল্ট পার্সেন্ট দিতে প্রিন্ট হয়ে যাবে। তার মানে আমাকে যদি বলা হয় যে স্ক্যান এফ কাজ কি, আমরা লিখবো স্ক্যান এফ স্ক্যান এফ একটা input function in C programming. Percent কি কাজ করে, পার্সেন্ট চেক করে ফরম্যাট, যে ইনপুট আসলে ইন্টিজার কিনা বা ভ্যালিড কিনা, সে আসলে অন্য কিছু নেবে না। এবং এই অ্যান্ড সিম্বলটা কি মিন করে, অ্যান্ড সিম্বলটা মিন করে অ্যাড্রেস। আর আমি যদি বলতাম and a address of a. So এই জিনিসটা আমাকে এটা মাথায় রাখতে হবে। এখন এটা আমরা রান করে দেখি, তোমরা একটু রান করে দেখতে পারো। এই যে ওখানে যে প্রোগ্রামটা আমি লিখছিলাম সেই প্রোগ্রামটা আমি এখানে সেম ভাবে লিখছি, আমি রান করে এলাম। দেখো এখানে আমার চাচ্ছে কি এন্টার টু নাম্বার। এখন যদি এখানে আমি দুটো নাম্বার ইনপুট দেই, দেখো ধরেন একটা নাম্বার হচ্ছে ফোর, একটা নাম্বার হচ্ছে ফাইভ, এবং আমি ইনপুট ইন্টারফেস করলাম, দেখো রেজাল্ট কি আসছে, রেজাল্ট ইকুয়াল টু নাইন। তার মানে আমার এই যে স্ক্যানের যে লাইনটা আছে এই লাইনটার জন্য আমার রেজাল্টটা কাজ করতেছে। এখন এই কোশ্চেনে আমার একটা প্রবলেম আছে। প্রবলেমটা কি, বা আমি বলতে পারি আমার সি প্রোগ্রামে একটা লিমিটেশন আছে। লিমিটেশনটা হচ্ছে সে শুধুমাত্র পূর্ণ সংখ্যা যোগ করে, তো আমি সে কোনো ইন্টিজার নাম্বার মানে ভগ্নাংশ যোগ করতে পারে না। আমি দেখি আমি যেখানে ইনপুট দেই, নতুন করে রান করে এলাম, ইনপুট দিলাম ফোর ফোর, ইনপুট দিলাম four point five space, input দিলাম ফাইভ পয়েন্ট ফাইভ। সো আমার অ্যান্সারটা কিন্তু আসার কথা কি টেন, বাট আমার রেজাল্ট কি আসছে, ভুল আসছে। তা আমি বলতে পারি আমার যে ক্যালকুলেটর যেটা আছে এটা আসলে শুধুমাত্র পূর্ণ সংখ্যায় কাজ করতেছে, ভগ্নাংশে কাজ করে না। তার মানে কি এটা আসলে আমার প্রোগ্রামিং একটা লিমিটেশন। সেটা আমি চেঞ্জ কীভাবে করতে পারি, আমি চেঞ্জ করবো এই যে আইএনটি যেটা আছে এটা আমি ফ্লোট লিখবো।
ফ্লোট। এন্ড প্রবলেম হচ্ছে যে এখানে যদি আমি ফ্লোট লিখি, সো এখানে আমি পার্সেন্ট ডি লিখতে পারবো না, কারণ এখানে যখন int ছিল, int কিসের জন্য কাজ করে আমরা একটু এখানে দেখে নিই। এই যে অংশটুকু, এই যে int যেটা আছে, এই আইএনটিটা মেইনলি কাজ করে আসলে এই পার্সেন্ট ডির সাথে রিলেটেড, পার্সেন্ট ডির সাথে রিলেটেড। সো আমি যেখানে আইএনটির পরিবর্তে ফ্লোট লিখি, এখানে আইএনটির পরিবর্তে আমি যদি এখানে কি লিখি, ফ্লোট লিখি, তাহলে এখানে আমি কি করতে পারবো না, পার্সেন্ট ডি ইউজ করতে পারবো না। এখানে পার্সেন্ট ডি ইউজ না করে আমাকে এখানে ইউজ করতে হয় কি পার্সেন্ট এফ, এখানে ইউজ করতে হয় পার্সেন্ট এফ। ঠিক সেম ভাবে এখানেও পার্সেন্ট ইউজ করতে পারবো না, এখানে আমাকে ইউজ করতে হবে পার্সেন্ট এফ ইউজ করতে হবে। তাহলে এটা ভগ্নাংশের জন্য কি করবে, কাজ করবে। তাহলে আমরা দেখি একটু, আমি এখানে কি করলাম, ফ্লোট লিখছি। সো এখানে পার্সেন্ট ডি লিখতে পারবো না, পার্সেন্ট এফ, কারণ পার্সেন্ট এফ ভগ্নাংশের কাজ করে, পার্সেন্ট এফ, এবং এখানে পার্সেন্ট এফ এ লিখতে হবে। ওকে, এখন আমরা রান করি। এখন যদি আমি ইনপুট নেই ফোর পয়েন্ট ফাইভ এবং five point five, result ten, তার মানে আমার ওই লিমিটেশনটা ওভারকাম হয়েছে। তার মানে আমি এখানে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে ইন্টিজার এবং ফ্লোট যেটা আসলে মিন করে সেটা হচ্ছে ইন্টিজার পূর্ণ সংখ্যায় কাজ করে এবং ফ্লোট ভগ্নাংশে কাজ করে। শুধু ভগ্নাংশে না, সে কিন্তু পূর্ণ সংখ্যাও কাজ করে। আমি যে ফোর প্লাস ফাইভ দিতাম সেখানে কাজ করতো। তো ইন্টিজার শুধুমাত্র পূর্ণ সংখ্যায় কাজ করে এবং ফ্লোট শুধুমাত্র পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশে কাজ করে। আমি যদি এটা কোশ্চেন করতাম যে int আর ফ্লোটের মধ্যে কোনটা বেটার, তুমি বলবা ফ্লোট বেটার।